নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে রাতের বেলা যদি ভগবান শ্রীকৃষ্ণ আপনার ঘরে আসেন বা কোনো পজিটিভ এনার্জি যদি আপনার ঘরে আসে, তাহলে কি কি সংকেত পাওয়া যায়। অর্থাৎ যদি কেউ ঘরের ভিতরে রাত্রেবেলা এই সংকেতগুলি পান, তাহলে বুঝে যাবেন আপনার ঘরে স্বয়ং ভগবান অথবা কোনো পজিটিভ এনার্জি প্রবেশ করেছিল আপনাকে দেখতে এবং আপনাকে আশীর্বাদ করতে। এই সংকেতগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ কতগুলি সংকেত, যা অবশ্যই আমাদের জেনে রাখা প্রয়োজন। কারণ অনেক সময় এইরকম হয় যে আমরা মানসিক অশান্তির কারণে বা অন্য কোনো কারণে ভগবান শ্রীকৃষ্ণকে বা অন্য কোনো দেবদেবীকে মন ভরে ডাকি এবং প্রার্থনা করি যাতে আমাদের সমস্যাগুলো দূর হয়। আদৌ আমাদের প্রার্থনা ভগবান শুনছেন কি না সেই বিষয়ে আমরা ঠিক বুঝে উঠতে পারি না। কারণ শাস্ত্রে কথা বলা হয়েছে যে যখন ভগবান আমাদের কথা শোনেন তখন অনেক ক্ষেত্রেই ভগবান স্বয়ং নিজেই বা কোনো পজিটিভ এনার্জি আমাদের ঘরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে আশীর্বাদ দেন বা সেই এনার্জি আমাদের শরীরে ছড়িয়ে দেয়, যাতে আমরা মানসিক দিক থেকে শক্তিশালী হয়ে উঠি এবং সমস্ত সমস্যাকে হার মানিয়ে দিতে পারি। এই সংকেতগুলো কি যা রাত্রেবেলায় আমরা ঘুমানো অবস্থায় পেতে পারি, সেগুলি জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, তারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলি পেতে এবং আমাদের সঙ্গে থাকতে। আর ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার আত্মীয় পরিজনের কাছে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে এবারে চলুন এক এক করে সংকেতগুলি জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথম যে সংকেতটি হলো, সেই সংকেতটি হলো ঘরের মধ্যে সুগন্ধ পাওয়া। আমরা এটা প্রায় প্রত্যেকেই শুনেছি বা জেনেছি, যারা উন্নত আত্মা হয় বা যত দেবদেবীরা আছেন তাদের শরীরে অত্যন্ত সুন্দর একটা সুগন্ধ হয়ে থাকে। তাই তারা যেখানে যেখানে যান সেখানেই সুন্দর একটা গন্ধের অনুভব করা যায়। তাই এইরকমও হয় যে আপনার প্রার্থনা শুনে কোনো পুণ্য আত্মা বা কোনো দেবদেবী ও ভগবান শ্রীকৃষ্ণ নিজেই আপনার ঘরে প্রবেশ করে আপনাকে আশীর্বাদ করে ভগবানের শক্তি আপনার ভিতরে সঞ্চার করে দেন।
আর এইরকমটা যদি হয় তাহলে আপনারা ঘরের ভিতরে সুন্দর এক সুগন্ধের অনুভব করতে পারবেন। সেটা তৎক্ষণাৎ রাতের বেলাতেই পেতে পারেন অথবা ঘুম ভাঙার পর সকালবেলাতেও পেতে পারেন। আর এটাই ছিল প্রথম সংকেত। আর দ্বিতীয় যে সংকেতটি হলো তা হলো হঠাৎ করেই আমাদের আশেপাশের বায়ু অন্যরকম হওয়া। বন্ধুরা, অনেক ক্ষেত্রেই এরকম হয়েছে যেখানে অনেকেই অনুভব করেছে যে হঠাৎ করেই তাদের আশেপাশের পরিবেশ পরিবর্তন হয়ে গেছে, তাদের আশেপাশে যে বায়ু বইছে সেটা যেন হঠাৎ করেই শীতল হয়ে গেছে এবং কিছু যেন তাদের আশেপাশে রয়েছে। আর এই অনুভবটা বহু মানুষই বহুবার করেছে। রাতে যদি কোনো পজিটিভ এনার্জি ঘরে প্রবেশ করে তাহলে আপনিও এই ধরনের অনুভব অবশ্যই করতে পারবেন এবং এই ধরনের অনুভব আপনি হঠাৎ করেই পেতে পারেন। আপনার মনে হবে যে আশেপাশের বায়ু হঠাৎ করেই যেন কেমন পরিবর্তন হয়ে গেছে এবং আপনি একটা শীতল বায়ু অনুভব করতে পারবেন। এইরকম অবস্থায় আপনি বুঝতে পারবেন যে কোনো পজিটিভ এনার্জি আপনার ঘরে প্রবেশ করেছে আপনাকে আশীর্বাদ করতে এবং আপনাকে সে দেখছে। আর তৃতীয় যে সংকেতটি হলো, যদি আপনার ঘরে কুকুর বা বিড়াল থাকে তাহলে হঠাৎ করেই তাদের প্রতিক্রিয়া বদলে যাওয়া। যদি আপনি হঠাৎ করে দেখেন রাত্রেবেলা কুকুর বা বিড়াল কোনো একটি বিশেষ দিকে তাকিয়ে লেজ নাড়ছে বা অত্যন্ত খুশি দেখাচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার ঘরে কোনো পজিটিভ এনার্জি প্রবেশ করেছে। বন্ধুরা, এটা বলা হয় যে বিশেষ করে কুকুর বিড়াল এই ধরনের এনার্জিকে অনুভব করতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে কুকুর বিড়ালরা এই ধরনের পজিটিভ এনার্জিকে দেখতেও পারে এবং সেই অনুযায়ী তাদের প্রতিক্রিয়া বদলে ফেলে। যদি আপনার ঘরে কোনো পজিটিভ এনার্জি বা দেবদেবীরা প্রবেশ করে তাহলে কুকুর বিড়ালের প্রতিক্রিয়া দেখবেন, তারা যেন হঠাৎ করেই তাদের প্রতিক্রিয়া বদলে ফেলেছে এবং এ থেকে আপনি বুঝে যাবেন যে আপনার ঘরে কোনো না কোনো পজিটিভ এনার্জি প্রবেশ করেছে আপনাকে আশীর্বাদ দিতে। তো বন্ধুরা, এই বিশেষ তিনটি সংকেত যদি কখনো রাত্রেবেলায় আপনি ঘরের ভিতরে পেয়ে থাকেন তাহলে আপনি একদমই নিশ্চিত হয়ে যাবেন যে কোনো পজিটিভ এনার্জি বা কোনো দেবদেবী বা ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার ঘরে এসেছিলেন আপনাকে দেখতে ও আশীর্বাদ করতে। অর্থাৎ আপনার জীবনে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে এবং সেটার কারণে যদি আপনি মানসিকভাবে বিধ্বস্ত থাকেন তাহলে এই সেই সংকেত যা বোঝায় যে আপনার সমস্যাগুলির দূর হওয়ার দিন এসে গেছে এবং আপনি পরম শান্তি অনুভব করতে চলেছেন।
আপনারা যারা এই ধরনের সংকেত পেয়েছেন তারা অবশ্যই comment বক্সে জানাবেন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর comment বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদম ভুলবেন না যেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।